গন্ধ ছাড়া পাঙ্গাস মাছ রান্নার সহজ একটি রেসিপি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবার সবাই অনেক ভালো আছি। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দিব। এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন কিছুক্ষণ সময় হাত দিয়ে ভালো করে এগুলো মেখে নিব। অনেকেই অনেকভাবে পাঙ্গাস মাছ রান্না করেন, তবে এই প্রসেসে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে আর মাছ থেকে কোনো রকম গন্ধ আসবে না। অনেকেই গন্ধের জন্যে পাঙ্গাস মাছ খেতে চান না, তবে মাছ যদি ধোয়া ভালো হয় আর রান্নাটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু কোনো রকম গন্ধই থাকবে না। দেখুন, আমার মাছগুলো মেখে নেওয়া শেষ। কিছুক্ষণ সময় আমি এগুলো রেখে দিয়েছিলাম। এখন চুলায় একটি টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি আর এখন এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিব। আর মাছগুলো মশলা দিয়ে যদি মেখে কিছুক্ষণ রাখা যায় তাহলে এর মধ্যে লবণ, মরিচ সব কিছু ভালোভাবে সেট হয়ে যায়। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিচ্ছি আর ভালো করে উল্টিয়ে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এই টপারে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিব এখন পরিমাণ মতো তেল। কিছুক্ষণ সময় নিয়ে আমি সবগুলো পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ।
দিয়ে দিব হাফ টেবিল চামচেরও কম আদা রসুন বাটা। যেহেতু এখানে পাঙ্গাস মাছ রান্না করছি, এর জন্য কিন্তু আদা রসুনটা অবশ্যই দিতে হবে। অল্প পরিমাণের পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে কষিয়ে নেব। এই যে দেখুন, উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আগে থেকে আমি দুইটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। টমেটো দিলে একটু টক টক লাগে আর খেতে কিন্তু আরও ভালো লাগে। আর আপনারা যদি টমেটো খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ সময় আবারও কষিয়ে নেব। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন আমি টমেটোগুলো গলিয়ে নেব, এতে করে খেতে বেশি ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ না করে তাদেরকেও যদি এভাবে রান্না করে দেন তাহলে দেখবেন আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে আর বুঝতেই পারবে না কি মাছ খাচ্ছে। একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ সময় আমি এগুলো কষিয়ে নেব। যেহেতু ভাজা মাছ সেজন্য কিন্তু মাছটা মশলার মধ্যে দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প সময় রান্না করলেই হয়ে যাবে। এখন আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দিব। আমি এই রান্নাটাতে বেশি ঝোল রাখবো না, ঝোলের পরিমাণ একবারে কম করে রাখবো। একবারে মাখো মাখো করেই আমি এই মাছের রেসিপিটি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় মাছগুলো রান্না করে নেব। আমার এই সহজ রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি আগে থেকে কিছু ধনেপাতা কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওতে যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো ভুল থাকে সেটা আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। আপনারা যদি ভুলটা আমাকে না ধরিয়ে দেন তাহলে কিন্তু আমি ভুলের সংশোধন করতে পারবো না। দেখুন আমার মাছ রান্নাটা ডান। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমি কিন্তু একদমই ঝোল রাখি নাই, দেখুন মাখো মাখো করে রান্না করে নিয়েছি। আর পাঙ্গাস মাছ এভাবে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।